এই পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যা যুক্তির সীমা ছাড়িয়ে যায়, আর এমন একজন মানুষ আছেন যার শৈশবেও আল্লাহর বিশেষ হেফাজত স্পষ্ট হয়ে উঠেছিল। আজ আমরা জানব একটি ভয়ঙ্কর সিংহ, মরুভূমির নিঃসঙ্গ পথ আর এক নিষ্পাপ শিশু, যিনি ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয়। তিনি হলেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন আরবের মক্কা নগরীতে। শৈশবেই তিনি পিতৃহীন হন, পরে মায়ের স্নেহ থেকেও বঞ্চিত হন। তাই আরবের রীতি অনুযায়ী তাকে লালন পালনের জন্য পাঠানো হয় মরুভূমির এক ধাত্রী পরিবারে, হজরত হালিমা রাদিয়াল্লাহু আনহার কাছে। এই শিশু তখন সাধারণ কেউ ছিলেন না। তার আগমনেই বদলে যেতে শুরু করে সবকিছু। বরকত, শান্তি আর অদ্ভুত রহমতে ভরে ওঠে পুরো ঘর। অত্যন্ত চমৎকার এবং সংবেদনশীল ভাষায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের সেই বরকতময় সময়টিকে ফুটিয়েছেন। বিবি হালিমার ঘরে তার আগমন কেবল একটি পরিবারের জন্য নয়, বরং গোটা বিশ্বের জন্য এক বিশেষ রহমতের সূচনা ছিল। ইসলামী ইতিহাস ও সিরাত গ্রন্থ অনুযায়ী এই ঘটনাটি বরকতে নববীর এক উজ্জ্বল দৃষ্টান্ত। মরুভূমির শুষ্ক ও অভাবী সেই পরিবারটিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে যে অলৌকিক পরিবর্তনগুলো এসেছিল তা সত্যিই হৃদয়স্পর্শী। বিবি হালিমার ঘরে আসা সেই বিশেষ রহমতসমূহ। অভাবের অবসান। বিবি হালিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত দরিদ্র। তার উট ও বকরিগুলো ছিল শীর্ণকায় এবং ওলান ছিল দুধহীন। কিন্তু শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নেওয়ার সাথে সাথেই তার স্তনে দুধ চলে আসে এবং শীর্ণ উটনিটি দুধে ভরে যায়। মরুভূমির সজীবতা। আরবের সেই সময়টিতে তীব্র খরা চলছিল, কিন্তু নবীজির আগমনে বিবি হালিমার গাবাদি পশুরা তৃপ্ত হয়ে ঘাস খেয়ে ফিরত এবং প্রচুর দুধ দিত, যা অন্য কারো ক্ষেত্রে হতো না। অদ্ভুত প্রশান্তি। পুরো কাফেলা যেখানে ধীর গতিতে চলছিল, সেখানে নবীজিকে বহনকারী বিবি হালিমার দুর্বল গাধাটি সবার আগে দ্রুত গতিতে পথ চলতে শুরু করে। নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি সালাত দরুদ পেশ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি সালাত ও সালাম পেশ করো। আল কুরআন 33:56। একদিন মরুভূমির নির্জন পথে ছোট শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা ছিলেন বা অল্প দূরে ছিলেন ধাত্রী পরিবারের লোকজন। হঠাৎ দূর থেকে ভেসে এলো একটি ভয়ঙ্কর গর্জন। একটি বিশাল হিংস্র সিংহ, ক্ষুধার্ত, ভয়ঙ্কর মরুভূমির রাজা, ধীরে ধীরে এগিয়ে আসছে সেই শিশুর দিকে। সাধারণ কোনো শিশু হলে এই দৃশ্যেই সব শেষ হয়ে যেত।
একটি অত্যন্ত রোমাঞ্চকর এবং আবেগঘন মুহূর্ত তৈরি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের অলৌকিক ঘটনাগুলো, যেগুলোকে সিরাতের পরিভাষায় মুজিজা বা এরহাসাত বলা হয়, ইমানদারদের হৃদয়ে এক গভীর রেখাপাত করে। বর্ণনার এই প্রেক্ষাপটে যেখানে এক ক্ষুধার্ত সিংহ এগিয়ে আসছে, সেটি সিরাত সাহিত্যের সেই বিশেষ বর্ণনাগুলোর কথা মনে করিয়ে দেয়, যেখানে বন্য পশুরাও স্রষ্টার প্রিয়তম রাসূলের সম্মান ও মহত্ব বুঝতে পেরেছিল। গল্পের পরবর্তী অংশটি এমন হতে পারে। সিংহের সেই গর্জন শুনে হয়তো ধাত্রী পরিবারের সদস্যরা ভয়ে স্থবির হয়ে গিয়েছিলেন, কিন্তু সেই পবিত্র শিশুটি ছিলেন শান্ত ও নির্ভীক। পশুর অবনত মস্তক। সিংহটি যখন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম কাছে চলে এলো, তখন বনের সেই রাজা আর হিংস্র রইল না। আল্লাহর নির্দেশে সে যেন এক অনুগত দাসে পরিণত হল। সে তার হিংস্রতা ভুলে গিয়ে মাথা নিচু করে নবীজির সামনে দাঁড়াল। সম্মান প্রদর্শন। অনেক বর্ণনায় পাওয়া যায় হিংস্র পশুরা নবীজির পবিত্র দেহের ঘ্রাণ নিত এবং তার প্রতি শ্রদ্ধা জানিয়ে নীরবে প্রস্থান করত। সিংহের সেই আগমনে কোনো রক্তপাত হল না, বরং তা হয়ে রইল আল্লাহর প্রিয় বন্ধুর জন্য প্রকৃতির এক কুর্নিশ। ঐশী নিরাপত্তা। এই ঘটনাটি প্রমাণ করে যে যার অভিভাবক স্বয়ং আল্লাহ তাআলা, পৃথিবীর কোনো শক্তি তার সামান্যতম ক্ষতি করতে পারে না। নিশ্চয়ই তিনিই সেই সত্তা যার রহমতে মরুভূমির তপ্ত বালুও শীতল হয়ে যায় এবং হিংস্র পশুরাও শান্ত হয়ে পড়ে।
নূরের আলো, সিংহ থমকে গেছে, কিন্তু এটি ছিল আল্লাহর হেফাজতে থাকা এক শিশু। যেই মুহূর্তে সিংহটি কাছে আসে, হঠাৎ থমকে যায় সে। তার হিংস্র চোখে ভয় নেমে আসে, দেহ কাঁপতে থাকে, আর সে মাথা নিচু করে ধীরে ধীরে পেছনে সরে যায়। কোনো আঘাত নয়, কোনো চিৎকার নয়, শুধু আল্লাহর অদৃশ্য হেফাজত। কারণ এই শিশু কোনো সাধারণ শিশু ছিলেন না, তিনি ছিলেন সেই নবী যার আগমনের জন্য অপেক্ষা করছিল আসমান ও জমিন। হজরত হালিমা রাদিয়াল্লাহু আনহু যখন ঘটনাটি জানতে পারেন, তিনি বিস্ময়ে কেঁপে ওঠেন। তিনি বুঝে যান, এই শিশু আল্লাহর বিশেষ রহমতে ঘেরা। তার জীবনে এমন অলৌকিক ঘটনা এটাই প্রথম নয়, শেষও নয়। বর্ণনাটি এক আবেগঘন পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। হজরত হালিমা রাদিয়াল্লাহু আনহুর সেই বিস্ময় আর অনুভূতি সিরাতের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। তিনি যখন বুঝতে পারলেন এই শিশুটি সাধারণ কোনো মানব সন্তান নয়, তখন থেকেই তার হৃদয়ে ভয়ের চেয়ে ভক্তি আর ভালোবাসার জায়গাটি বড় হয়ে উঠল।
তিনি বুঝতে পেরেছিলেন, মরুভূমির রুক্ষতা এই শিশুর জন্য নয়, বরং এই শিশুর পদস্পর্শে মরুভূমিই ধন্য হতে এসেছে। হজরত হালিমা রাদিয়াল্লাহু আনহুর সেই উপলব্ধি, ঐশী সুরক্ষা। তিনি অনুভব করলেন যে অদৃশ্য এক শক্তি সবসময় এই শিশুকে ছায়ার মতো ঘিরে রাখে। আরবের প্রখর রোদ তাকে স্পর্শ করতে পারে না, কারণ মেঘেরা আকাশে তার ওপর ছায়া হয়ে দাঁড়িয়ে থাকে। হৃদয়ের পরিবর্তন। এই ঘটনার পর থেকে বিবি হালিমা রাদিয়াল্লাহু আনহু আর তার স্বামী হারিস রাদিয়াল্লাহু আনহু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের সন্তানের চেয়েও বেশি আগলে রাখতে শুরু করেন। তারা জানতেন, এই শিশুটি সারা বিশ্বের আমানত। ভবিষ্যৎবাণী। এই অলৌকিক ঘটনাগুলোই বিবি হালিমাকে আশ্বস্ত করেছিল যে মক্কার এই এতিম শিশুটি একদিন বড় কোনো বিপ্লব বা ঐশী বার্তার বাহক হবেন। হে হালিমা, তোমার এই শিশুটি অত্যন্ত সৌভাগ্যবান। জেনে রেখো, তার মর্যাদা হবে অনেক উচ্চে। এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? গাইজ, আল্লাহ চাইলে সবচেয়ে ভয়ঙ্কর শক্তিও অসহায় হয়ে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই ছিলেন আল্লাহর বিশেষ হেফাজতে। তার নবুয়তের সত্যতা কেবল ওহির পর নয়, শৈশব থেকেই প্রমাণিত। এই ছিলেন সেই নবী যার জন্য সিংহ থমকে যায়, যার জন্য আকাশ কাঁদে, আর যার জন্য আল্লাহ রহমত নাজিল করেন। যদি এই ঘটনা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন। ইসলামের ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুরুদ পড়তে ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।